আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠান, ঝর্ণাধারা সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি আসতে পেরে আমি খুব ভালো লাগছে আমার। আর আমি ওনাদের অনেকদিন যাবতই চিনি, ওনারা অনেকদিন যাবতই আমাদের বাংলাদেশ ব্যাংক প্রাঙ্গণে বিভিন্ন অনুষ্ঠানে বা উৎসবে আমাদের প্রাণের খোরাক দিয়ে আসছেন। তো আমি এটি জানতাম না যে ওনারা কোনো এইসব অনুষ্ঠান পরিচালনার জন্য কোনো ফান্ড পান না, এটা আমি আজকে জানলাম। তো এটা উচিত তাদেরকে যে আমাদের এতগুলি কর্মকর্তা কর্মচারী প্রত্যেকটা অনুষ্ঠানে তারা স্বতঃস্ফূর্তভাবে তারা অনুষ্ঠান করে থাকেন, এই পথ চলা তাদের সাহায্য সহযোগিতা করা আমাদের বাংলাদেশ কর্তৃপক্ষের সম্ভব। এটা আমিও রিকোয়েস্ট করব যারা বাংলাদেশ, যদি আমি এখন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা না, আমি এখন অন্য প্রতিষ্ঠানের কর্মকর্তা, থেকে আমার মনটা তো এখানেই, বাংলাদেশ ব্যাংকে আমি তো সারা জীবন থাকছি। সো আমি ঝর্ণাধারা উত্তরোত্তর উন্নতি কামনা করব, আর ভবিষ্যতে আমি যতদিন থাকবো আমি চেষ্টা করবো এদিকে আসার জন্য। আর আজকের অনুষ্ঠানের প্রসঙ্গটা আমি খুব একটা নতুন বছর উদযাপন উপলক্ষে, আচ্ছা তাহলে ঠিক আছে, নতুন বছর এখনো আছে, অনুষ্ঠান শুভ হোক, ভালোভাবে আপনারা সব উপভোগ করেন, এই প্রত্যাশা রেখে আমি ভালো করছি। ধন্যবাদ সবাইকে।